দেখুন সব কারেন্ট ডেট, ক্যাটালগ দেওয়া আছে, বাড়িতে গিয়ে সাটিয়ে দেবেন, এমআরপির উপরে হাফ দেন। হ্যাঁ, এগুলো সব অরিজিনাল পাবেন। ক্লিন ক্লিয়ার ফেস ওয়াশ, এগুলো অরিজিনাল কোম্পানির আছে। Wild Stone, Park Avenue, Park Avenue Voyages, এগুলো 20 টাকা করে কেনা পড়বে। আর দেখুন প্রিন্ট আছে আপনার 72 টাকা, বাক্স বাক্স পেয়ে যাবেন। অরিজিনাল ব্লু হেভেন, এর মধ্যে তেল শ্যাম্পু দুটোই দেওয়া আছে, দু রকমের পেয়ে যাবেন, ছোট বড় সব রকমের সাইজ পেয়ে যাবেন।
হুম
2 টাকা করে কেনা পড়ে। ব্লু হেভেনের অরিজিনাল নেল, এসব কাজল এগুলো 5 টাকা করে বিক্রি হয়, 30 টাকা করে কেনা পড়বে।
হুম
91 যে আছে বলি, ধরুন এমআরপি যে আছে তার থেকে হাফ, 15 টাকা কেনা পড়বে, 30 টাকা আরামসে বিক্রি করতে পারবেন।
হুম
এসব নেবেন 3 টাকা করে পাবেন, নেবেন 6 টাকা করে কেনা পড়বে, 10 টাকা করে বিক্রি পড়বে। 15 টাকা থেকে স্টার্ট আছে, ঠিক আছে।
তাহলে আমাদের আচ্ছা,
6 টাকা করে কেনা, 10 টাকা করে আরামসে বিক্রি করতে পারবেন। 1 টাকা কেনা পড়বে, 5 টাকা করে বিক্রি করতে পারবেন। আর যদি 4 টাকা 5 টাকা নেবেন, দেখুন এগুলো 6 টাকা করে কেনা পড়বে, 10 টাকা করে আরামসে বিক্রি করতে পারবেন।
বাহ
এগুলো পন্ডস 10 টাকার পেয়ে যাবে, মাত্র 10 টাকা করে কেনা পড়বে, ঠিক আছে।
বাহ বাহ।
5 টাকার আছে, ঠিক আছে। এসব 6 টাকা করে গার্ডার পাবেন।
শুরুতেই বলে দিন আপনার কোম্পানির নাম কি রয়েছে, অ্যাড্রেসটা কি রয়েছে?
আর আমার নাম হচ্ছে সঞ্জু, আমার দোকানের নাম হচ্ছে এসএস কসমেটিক। আগেও এই চ্যানেলে অনেক ভিডিও বানানো হয়েছে, ঠিক আছে।
হুম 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 হুম
তারপর অনেকদিন পরে এই চ্যানেলে ভিডিও বানাচ্ছি। আমার দোকানটা পড়ছে হচ্ছে কলকাতা Burrabazar Tirpalpatti, city centre building, 5th floor, room number 536, ঠিক আছে।
আচ্ছা, তো আপনাদের এখানে মূলত কি পাওয়া যায়?
আমাদের এখানে পাওয়া যায় হচ্ছে আপনার কসমেটিক, অরিজিনাল কসমেটিক, তারপরে আপনার lipstick, nail polish, branded cosmetic, এবার shampoo, clip, girder, hair band, এরকম সব টাইপের মাল যে আছে পাওয়া যায়।
হুম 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 সব অরিজিনাল তো?
হ্যাঁ, সব অরিজিনাল পাবেন, 100% অরিজিনাল পাবেন, কোনো কিছু ডুপ্লিকেট নেই।
আর সবই ব্র্যান্ডেড?
হ্যাঁ, সব ব্র্যান্ডেড পাবেন।
হুম
বারবার বলে দিচ্ছি। আর একটা কথা বলে দিচ্ছি যে অনেকে ভিডিওতে কমেন্ট করে যে এটা ফেক ভিডিও বা এর নাম্বার কোথা থেকে পাবো, তো ভিডিওটা পুরো দেখতে হবে, তাহলে নাম্বারটা তলায় দেওয়া থাকে, ঠিক আছে।
হুম একদম।
তো সেই জন্য বলছি কমেন্ট করার আগে ভালো করে ভিডিওটা দেখুন, দেখার পর দোকানে আসুন, এসে তাহলে আপনি বুঝতে পারবেন দাম ফেক না দাম ফেক নয়।
হুম আর প্রত্যেকটা 100% অরিজিনাল পাবেন।
হ্যাঁ, অরিজিনাল পাবেন। আর একটা কথা বলছি, অনলাইনে যারা ডেলিভারি নিতে চান, ফার্স্ট টাইম আমরা অনলাইন করি না, প্রথমবার আপনাকে হ্যাঁ দোকানে আসবেন, ভিজিট করবেন, নেক্সট টাইম থেকে যে আছে অনলাইন হবে।
হ্যাঁ। হুম আচ্ছা, তো আপনারা একবার আসুন অন্তত।
কারণ কি হবে, অনেকে বিশ্বাসও করতে চায় না, অনেকে ভাবে যে ফ্রড হয় এরকম, ঠিক আছে।
হুম
তো ফার্স্ট টাইম ভিজিট করুন, নেক্সট সেকেন্ড টাইম থেকে আপনি অনলাইন অর্ডার করতে পারবেন, ঠিক আছে।
ওকে দাদা, তো চলুন দেখা দেখুন কি কি রয়েছে আর দাম কেমন কি রয়েছে।
হ্যাঁ, তো দেখুন সবার প্রথমে দেখিয়ে দিচ্ছি গুড নাইট, ঠিক আছে।
হুম
এগুলো অরিজিনাল আছে, এর সঙ্গে মেশিন ফ্রি আছে, দেখিয়ে দিচ্ছি। দেখুন এর সঙ্গে মেশিন ভেতরে দেওয়া আছে, আর এটা তেল আছে, ঠিক আছে। এটা গুড নাইট তেল, এটা 95 করে কেনা পড়বে। এরপর আরেকটা দেখিয়ে দিচ্ছি অল আউট, দুটো তেল কিনবেন একটা ফ্রি। এগুলো আমার অফার না, কোম্পানির অফার, দুটো তেলের সঙ্গে একটা ফ্রি পাবেন, ঠিক আছে।
বাহ।
এটা হচ্ছে আপনার অল আউট।
হুম
আপনাকে যা আইটেম দেখাবো আজকে সব অ্যান্টিক অ্যান্টিক আইটেম দেখাবো।
একদম।
সেট ওয়েট এটা দেখুন 24-এর মাল আছে, 27 সাল, কারেন্ট ডেট দেখাচ্ছি 60% অফ।
হুম, পুরো কারেন্ট ডেট। হুম, set wait.
হ্যাঁ, সেট ওয়েট 60% অফ পাবেন, ঠিক আছে, এমআরপির উপরে 60% অফ।
বাহ, চ্যালেঞ্জ। হুম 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 সব ব্র্যান্ডেড।
এরপরে আপনাকে দেখিয়েছি রোজমেরি ওয়াটার, দেখুন আলফাসের, ঠিক আছে, এগুলো রোজমেরি ওয়াটার পাবেন, হ্যাঁ সব কোম্পানির পাবেন, ঠিক আছে।
হুম
এরপরে আপনাকে দেখিয়েছি গার্নিয়ারের ফেস ওয়াশ, এগুলো আপনার 200 করে কেনা পড়বে, 269 টাকা যে আছে প্রিন্টে, সব কারেন্ট মাল দেখাচ্ছি, ঠিক আছে।
হুম হুম কারেন্ট ডেট তো?
হ্যাঁ, সব ডেট এই তো আপনার সামনেই দেখতেই পাচ্ছেন, দেখুন সব কারেন্ট ডেট, 27 সাল অব্দি গ্যারান্টি দেওয়া, 27 সাল অব্দি রেখে বিক্রি করতে পারেন। এরপরে আপনাকে দিচ্ছি বোম্বে শেভিং, ঠিক আছে, এগুলো খুব নামে বিক্রি হয়, 27 সাল অব্দি, এই 24-এর মাল আছে, 27 সাল অব্দি ডেট আছে, 355 টাকা প্রিন্ট আছে।
হুম হুম 355।
হ্যাঁ, এর মধ্যে আপনার 120 টাকা কেনা পড়ছে, তার মানে আপনার প্রায় 65% 70% এরকম অফ পড়ে যাচ্ছে, ঠিক আছে।
হুম হুম অফ পড়ে যাবে। হুম
355 টাকা প্রিন্ট আছে, 120 টাকা দাম পড়বে, ঠিক আছে।
বাহ, দারুণ। হুম
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি এঙ্গেজ, এই দেখুন এঙ্গেজ নেবেন, হ্যাঁ এটা আপনার 50% অফ পাবেন, হ্যাঁ যা প্রিন্ট আছে তার অর্ধেক দাম পাবেন, ঠিক আছে।
হুম খুব পপুলার। 50% অফ। হুম হুম
ইলেকট্রিন কাজল, যারা বক্স টু বক্স নেবে, বক্স টু বক্স নিতে পারে।
L18।
আর যদি লুজ নেবেন তো লুজও দেখিয়ে দিচ্ছি। ধরুন 75 টাকা কেনা পড়বে, 75, 110 টাকা যে আছে প্রিন্ট আছে, পেছনে দেখে নিন, ঠিক আছে?
কারেন্ট ডেট তো?
সব ডেট দেখিয়ে দিন আপনি।
কি ব্র্যান্ডের নাম কি আছে এটা?
এলেটিন, মেবলিনের কাজল, ঠিক আছে, ল্যাকমের কাজল, আপনার যত রকমের ব্র্যান্ড রাখবে সব রকমের আমি দেখিয়ে দিচ্ছি।
L18। হুম হুম
দেখুন তিন তিন রকমের তিনটে ব্র্যান্ড পেয়ে যাবে।
এটা ল্যাকমি অরিজিনাল তো?
হ্যাঁ, সব অরিজিনাল আছে, যে কোনো মাল আপনি দেখে নেবেন। দেখুন এখানে বারকোড দেওয়া আছে, এখানে দেখুন এর মধ্যে থিম, এখানে দেখুন বারকোড স্ক্যান করে দেখে নিতে পারেন, সব দেখে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হুম হুম বাহ।
তিনটে কোম্পানি তিনটেই দেখিয়ে দিলাম।
হুম
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি পন্ডসের ক্রিম, ঠিক আছে?
হুম
এগুলো আপনার 840 টাকা পুরো ডজন পড়বে।
হুম
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি জ্যাসমিন, এটা তেল আছে, ঠিক আছে, 78 করে কেনা পড়বে, ঠিক আছে?
হুম
তারপরে অফারের মধ্যে দেখাচ্ছি ইমামি 7 অয়েল হেয়ার তেল নেবেন, এটার সঙ্গে যে আছে কেশ কিং আপনি ফ্রি পাবেন।
হুম এটা ফ্রি থাকছে?
হ্যাঁ, এটা ফ্রি থাকছে, ঠিক আছে, 128 টাকা করে কেনা পড়বে।
হুম হুম
এরপরে দেখিয়ে দিচ্ছি আপনার হোয়াইট টোন পাউডার, এটা আপনার হ্যাঁ 55 টাকা করে কেনা পড়বে, 55 করে, ঠিক আছে?
খুব পপুলার। বাহ, 55 করে কেনা পড়বে।
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি এগুলো পেয়ে যাবেন হেয়ার অ্যান্ড কেয়ার তেল, ঠিক আছে?
হুম হুম
এগুলো আপনার 150 টাকা করে প্রিন্ট আছে, ঠিক আছে?
হুম
এটা আপনার 120 টাকা কেনা পড়বে।
120 টাকা কেনা পড়বে।
হ্যাঁ, এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি গোলাপ জল, এগুলো আপনার 45 টাকা করে কেনা পড়বে, ডাবর কোম্পানি অরিজিনাল।
হুম হুম
যদি লোকাল চান তো লোকালও আলাদা পাবেন, ঠিক আছে?
হুম এটা অরিজিনাল তো?
হ্যাঁ, এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি এসব কাজল, এগুলো 5 টাকা করে বিক্রি হয়, 2 টাকা করে কেনা পড়ে, ঠিক আছে?
হুম মাত্র 2 টাকা?
হ্যাঁ, 2 টাকা, 2 টাকার কাজল 2 টাকার মতনই হবে। এরপরে দেখি, হ্যাঁ এটা দেখুন সেটওয়েট জেল, এগুলো 36 টাকা করে কেনা পড়বে, ঠিক আছে, 36 করে কেনা পড়বে।
মাত্র 2 টাকা। বাহ, 36।
হ্যাঁ, এরপরে দেখুন অ্যালোভেরা জেল নেবেন, এগুলো 42 টাকা করে কেনা পড়বে, পতঞ্জলির, ঠিক আছে?
হুম বাহ, পতঞ্জলি এটা অরিজিনাল ব্র্যান্ড।
হ্যাঁ, এর থেকে কম দামে অরিজিনাল, এর থেকে কম দামে নেবেন 36 টাকা করে নেচার্স পেয়ে যাবেন।
হুম এটাও অ্যালোভেরা।
হ্যাঁ, এটাও অ্যালোভেরা জেল দেখুন 36 টাকা করে, নেচার্স কোম্পানির আছে।
হুম
আর এটার মধ্যে যে আছে আপনার 60 টাকা প্রিন্ট আছে, দেখিয়ে দিচ্ছি দেখুন 24-এর মাল 27, সব গ্যারেন্টিওয়ালা মালই দেখাচ্ছি, ঠিক আছে?
ওয়াও। হুম হুম হুম
এবার ইউদের দেখুন এটা হচ্ছে আপনার পিল অফ মাস্ক, ঠিক আছে?
হুম
এগুলো আপনার 85 করে কেনা পড়বে, এটা পিল অফ মাস্ক আছে এভার ইউদের, ঠিক আছে?
হুম হুম
এরপরে দেখাচ্ছি Emami fair and handsome face wash, ঠিক আছে? এটা ছেলেদের 95 করে কেনা পড়বে।
হুম
এরপরে দেখুন ল্যাকমের দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে ছোটো বড় দু রকম পেয়ে যাবেন, 30% পাবেন।
ছোট ছোট বড়, ছোট বড় সব হবে তো?
হ্যাঁ, 30% ডিসকাউন্ট আছে, ঠিক আছে? হ্যাঁ, সব রকমের হবে। তো দেখুন এটা ল্যাকমের আপনার স্ট্রবেরি আর এটা প্লাস দু রকমের পেয়ে যাবেন, ছোটো বড় সব রকমের সাইজ পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম হুম
এরপরে আপনাকে দেখাচ্ছি মামা আর্থে, দেখুন ভিটামিন সি ছোটো, ঠিক আছে, উপটান, এগুলো গরমকালে খুব বেশি বিক্রি হয়, সব সাইজ আছে, ঠিক আছে?
হুম সব সাইজ আছে তো? হুম
তারপরে আপনার অয়েল ফ্রি, ঠিক আছে, এরকম সব রকমের পেয়ে যাবেন, ঠিক আছে, মামা আর্থের মধ্যে।
হুম বাহ
এরপরে জয় নিয়ে যাবেন, এগুলো আপনার 55 করে কেনা পড়বে, জয়ের ফেস ওয়াশ পেয়ে যাবেন, ঠিক আছে?
বাহ, খুব পপুলার।
হ্যাঁ, খুবই পপুলার।
হুম
এরপরে দেখুন পতঞ্জলি ছোটোটা দেখিয়েছিলাম, এটা বড়টা আছে, ঠিক আছে?
হুম এটা বড় সাইজটা সব কারেন্ট রেট তো?
তারপরে বড় সাইজটা 85 টাকা করে কেনা পড়বে। হ্যাঁ, ডেট দেখে নিন, এ দেখুন এটা Johnson baby cream, Himalaya baby cream, ঠিক আছে, গার্নিয়ারের ফেস ওয়াশ, ফেস ওয়াশের মধ্যে পুরো ভ্যারাইটি পাবেন A to Z, ঠিক আছে?
হুম হুম
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি এগুলো ওয়াইপস পেয়ে যাবেন 36 টাকা করে, 36 করে পেয়ে যাবেন ওয়াইপস, ঠিক আছে?
বাহ।
তারপরে আপনি ল্যাকমের ফাউন্ডেশন কম্প্যাক্ট পেয়ে যাবেন, বক্স টু বক্স পাবেন, ঠিক আছে? খুলে দেখিয়ে দিচ্ছি, 150 করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? ফাউন্ডেশন আলাদা হয়, কম্প্যাক্ট আলাদা হয়, এটা কম্প্যাক্ট আছে, খুলে দেখিয়ে দিচ্ছি।
এই দেখুন, এটা ফাউন্ডেশন, এটা কম্প্যাক্ট, ঠিক আছে?
হুম।
দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা ল্যাকমি, ল্যাকমি অরিজিনাল, আমাকে যা পাবেন যেটুকুন পাবেন সব অরিজিনাল পাবেন, ঠিক আছে?
ল্যাকমি, ল্যাকমি অরিজিনাল।
হ্যাঁ, এগুলো সব অরিজিনাল পাবেন।
এটা কি রয়েছে? এটা কম্প্যাক্ট।
এটা ল্যাকমের কম্প্যাক্ট আছে, ঠিক আছে?
বাহ,
এটা আছে আপনার ফাউন্ডেশন ব্লু হেভেনের, দেখিয়ে দিচ্ছি, 25 টাকা করে কেনা পড়বে, 25, 25 টাকা করে।
মাত্র 25,
হ্যাঁ, 25 টাকা করে পড়বে, ব্লু হেভেনের ফাউন্ডেশন পাবেন, ঠিক আছে?
মাত্র 25 টাকা।
25 টাকা। জ্যাক অলিভ অয়েল পেয়ে যাবেন 46 টাকা করে, 46 করে কেনা পড়বে, ঠিক আছে?
হুম। ওয়াও, স্টকও তো প্রচুর রয়েছে।
হ্যাঁ, এই দেখুন 72 টাকা প্রিন্ট করা আছে, দেখিয়ে দিচ্ছি।
সব 46 টাকা।
হ্যাঁ, 100 গ্রাম 46 টাকা, ঠিক আছে?
হুম
এর দেখুন, এটা লোটাসের আপনার সানস্ক্রিন পাবেন, লোটাসের ফেস ওয়াশ পাবেন, লোটাসের আপনার স্ক্রাবার পাবেন, ঠিক আছে?
হুম
সব যে আছে আপনার 30% অফ পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম। ফ্ল্যাট 30% অফ।
হ্যাঁ, এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি রেক্সোনা রোলন পাবেন, নিভিয়া রোলন পাবেন, ঠিক আছে?
হুম
রোলনের মধ্যে দু তিন রকম রোলন পেয়ে যাবেন।
হুম।
ক্লিন ক্লিয়ার ফেস ওয়াশ নেবেন 76 টাকা করে কেনা পড়বে, 76 করে কেনা পড়বে, ঠিক আছে?
Clean.
Clean clear face wash.
হুম
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা জয়ের ছোটটা পাবেন 10 টাকা কেনা 20 টাকা বিক্রি।
হুম।
এরপরে আপনাকে দেখুন ফেয়ার লাভলি ফেস ওয়াশ পেয়ে যাবেন 25 কেনা 30 বিক্রি, 12 পিসের সঙ্গে এক পিস ফ্রি পাবেন, ঠিক আছে?
আচ্ছা। হুম
এরপরে ক্লিন ক্লিয়ার ফেস ওয়াশ নেবেন, সেম দামই পড়বে, দেখুন, ঠিক আছে?
হুম। Same price.
হ্যাঁ, সেম প্রাইস। এবারে দেখুন হিমালয় লিপ বাম নেবেন 15 টাকা করে কেনা পড়বে, 20, এটা 15 টাকা করে কেনা পড়বে, 20 টাকা বিক্রি।
হুম। বাহ, মাত্র 15 টাকা।
হ্যাঁ, 15 টাকা করে কেনা পড়বে। এগুলো 20 টাকা এমআরপি করা আছে, 20 টাকায় বিক্রি করবেন, 24-এর মাল 27 সাল অব্দি আছে, ঠিক আছে?
বাহ। হুম। বাহ। হুম
এরপরে আপনাকে দেখছি কালার, এই দেখুন এগুলো আপনি কালার পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম
এটা আপনার 432 টাকা ডজন, 45 টাকা প্রিন্ট করা আছে, কিন্তু আপনাকে 42 টাকা বিক্রি করতে হবে, যেহেতু মুদিখানা দোকানে 42 টাকা বিক্রি হয়।
হুম হুম।
এরপরে আপনি স্ট্রিক্সের শ্যাম্পু কালার নেবেন, এগুলো আপনার 12 টাকা করে কেনা পড়বে, ঠিক আছে?
মাত্র 12 টাকা।
12 টাকা কেনা পড়বে, 15 টাকা করে বিক্রি করতে পারবেন।
হুম।
তারপরে আপনি এসব গোদরেজের কালার পেয়ে যাবেন, কালারের মধ্যে সব রকম অপশন পেয়ে যাবেন, ঠিক আছে?
সব রকম অপশন রয়েছে,
এখানে দেখুন এগুলো ডাবের শ্যাম্পুর পাতা আছে, 2 টাকা প্রিন্ট আছে, বলবো না 1 টাকা, কারণ 1 টাকা কোনদিন দাম হয় না, এগুলো অরিজিনাল কোম্পানির আছে, 1 টাকা 60 পয়সা কেনা পড়বে। কেশ কিংয়ের শ্যাম্পুর পাতাও, ঠিক আছে? আপাতত শ্যাম্পুর পাতার মধ্যে দু রকমই শ্যাম্পুর পাতা অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
সব ভ্যারাইটি পাওয়া যাবে তো?
হ্যাঁ, ভ্যারাইটি পাওয়া যাবে, যেহেতু এখন ঠান্ডা কাল আছে, এখন ডাব আর কেশ কিংটা বেশি চলছে, ঠিক আছে?
এটা ডাব।
এটা কেশ কিংয়ের পাতা, ঠিক আছে?
হুম হুম।
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি ডেনেভার। ধরুন ডেনেভারে আপনি পেয়ে যাবেন, এটার মধ্যে আপনি 40% ডিসকাউন্ট পেয়ে যাবেন ডেনেভারে। সব কারেন্ট, হ্যাঁ কারেন্ট ডেট আছে, দেখে নিন, দেখিয়ে দিচ্ছি।
বডি স্প্রে।
বডি স্প্রের উপরে আরও ভ্যারাইটি আছে, সব তো নামিয়ে দেখানো পসিবল নয়।
হুম। কি কি রয়েছে?
এই সব রকম Wild Stone, Park Avenue, Park Avenue Voyages, এটা Ramson, Signature, Awesome, Secret, Bombay Shaving, Park Avenue, Engage, Nivea, ওপাশে ফগ, ঠিক আছে?
হুম
সেটবেট তো আপনাকে দেখিয়ে দিয়েছি, সেটবেট সব রকমের ভ্যারাইটি পুরো পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম হুম।
এরপরে আপনাকে দিচ্ছি লিপস্টিকের মধ্যে, দেখুন এটা 36 টাকা করে কেনা পড়বে, 91 যে আছে প্রিন্ট করা আছে, হ্যাঁ 36 টাকা।
ওয়াও, প্রিমিয়াম কোয়ালিটি।
আসুন কম দামে যারা নেন, কম দামের মাল 4 টাকা 5 টাকা ওসব পাবেন, এগুলো 20 টাকা করে কেনা পড়বে। আর দেখুন প্রিন্ট আছে আপনার 72 টাকা, ঠিক আছে? যা ইচ্ছা হয় তাই বিক্রি করবেন।
বাহ, আর সব কারেন্ট ডেটের মাল।
সব কারেন্ট ডেটের মাল দেখাচ্ছি। এই দেখুন লোটাসের বাক্স বাক্স নেবেন, ডে নাইট ক্রিম বাক্স বাক্স পেয়ে যাবেন, লোটাস কোম্পানি, ঠিক আছে?
হুম। এটা পুরো বাক্স বাক্স।
বাক্স বাক্স পেয়ে যাবেন।
হুম।
আসুন 15 টাকা করে আপনি দেখিয়ে দিচ্ছি লিপস্টিক, এ নিন, এগুলো আপনার 15 টাকা করে দেখেছেন, এ দেখুন এটা 15 টাকা করে পেয়ে যাবেন লিপস্টিক, 15 টাকা করে কেনা পড়বে, ঠিক আছে?
মাত্র 15 টাকা। হুম
দেখে কালার বলবেন, মিক্স কালার পাবেন, এমনিও পাবেন।
হুম
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি 36 টাকা করে, 36 করে কেনা পড়বে, 99 যে আছে প্রিন্ট করা আছে, ঠিক আছে?
হুম
তারপরে আপনাকে দেখুন সবাই বলে নিউড কালার, নিউড বললে এরকম নিউড কালার লেখা থাকবে, দেখুন নিউড বলে লেখা রয়েছে, ঠিক আছে?
হুম হুম।
খুলে আপনাকে র্যান্ডামলি সব দেখাচ্ছি, ঠিক আছে? কোনো কিছু মাল দেখুন, এই দেখুন, ঠিক আছে?
তারপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি ব্লু হেভেনের লিপস্টিক। আজ পর্যন্ত কেউ ব্লু হেভেন দেখাবে না, এটা হচ্ছে ব্লু হেভেনের লিকুইড না, ম্যাট, অরিজিনাল ব্লু হেভেন দেখুন, ঠিক আছে, ডেট দেওয়া আছে, সব দেখে নেবেন।
অরিজিনাল তো পুরো ম্যাটের মধ্যে।
ম্যাটের মধ্যে, এর মধ্যে লিকুইডও পাবেন। এ দেখুন এটা লিকুইডের আছে, ওটা ম্যাট ছিল, এ দেখুন এটা লিকুইড আছে, এটা ব্লু হেভেনের লিকুইড আছে, ঠিক আছে।
হুম হুম লিকুইডের মধ্যে। হুম
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন ব্লু হেভেনের আইলাইনার নেবে, এইটা এইসব স্কেচ লাইনার পেয়ে যাবেন, এগুলো আপনার 7 টাকা করে, ওই স্কেচ 84 টাকা পুরো ডজন পড়বে, ঠিক আছে।
হুম
ব্লু হেভেনের হাইপার মাস্কারা পেয়ে যাবেন, সবাই মাস্কারা দেখায়, দেখুন এটা ব্লু হেভেনের হাইপার টেনশন মাস্কারা পেয়ে যাবেন, এটা আলাদা পাবেন। আর ব্লু হেভেনের নর্মালি পেয়ে যাবেন, এগুলো তো 50% অফ পাবেনই, ঠিক আছে।
হুম
আইলাইনার মাস্কারা দু রকম পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি ব্লিচ, ফেমের ব্লিচ পেয়ে যাবেন, এর মধ্যে আরো ভ্যারাইটি আছে। এটা অক্সি ব্লিচ পেয়ে যাবেন, ধরুন 40 টাকা করে কেনা পড়বে, এটা অক্সি ব্লিচ পাবেন, এটা ফ্লেম ব্লিচ পাবেন, ঠিক আছে, দু রকমের ব্লিচ পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম
এরপরে দেখুন ভিটের পাতা পেয়ে যাবেন, 580 টাকা পুরো প্যাকেট, এগুলো ভিটের পাতা আছে, ঠিক আছে।
হুম সব কারেন্ট ডেট তো?
Lakme day cream, Lakme current date, সব current date. Lakme day cream, Lakme night cream, Vaseline যদি কারোর দরকার পড়ে ভ্যাসলিন 5 টাকা 10 টাকার, এগুলো 196 টাকা পুরো প্যাকেট হয়, ঠিক আছে।
হুম হুম হুম
দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা ভ্যাসলিনে 5 টাকা 10 টাকা, এটা ভিট আছে, এটা আপনার ভ্যাসলিন আছে 5 টাকা 10 টাকা, 8 টাকা কেনা 10 টাকা বিক্রি।
হুম এগুলো কি রয়েছে? হুম হুম এগুলো?
এটা ভ্যাসলিনের বড় আছে, এটা ডে ক্রিম নাইট ক্রিম আছে, ঠিক আছে। তারপরে আপনাকে দেখিয়েছি রেজার, এগুলো 6 টাকা করে কেনা পড়বে, 10 টাকা করে বিক্রি করতে পারবেন।
হুম
ইন্দুলেখার তেল, এর সঙ্গে যা আছে শ্যাম্পু ফ্রি পাবেন, এটা আমার অফার না কোম্পানির অফার। যদি সিঙ্গেল নেন তো সিঙ্গেলও পাবেন 195, ঠিক আছে। দু রকমের দেখিয়ে দিচ্ছি, এর মধ্যে তেল শ্যাম্পু দুটোই দেওয়া আছে, দেখুন সব, দেখুন এটার মধ্যে তেল শ্যাম্পু দুটোই দেওয়া আছে, ঠিক আছে।
হুম
আর এটা যদি সিঙ্গেল যদি নেন তো কেউ সিঙ্গেলও পেয়ে যাবে।
একসাথে থাকবে। হুম শুধু তেল শুধু শ্যাম্পু দুটোই সিঙ্গেল পাওয়া যাবে।
এবার আপনার ইচ্ছা, আপনি যেভাবে ইচ্ছা নিতে পারেন। হ্যাঁ দুটোই পায় না, শ্যাম্পুটা এর সঙ্গে অফারে আছে এখন, কোম্পানি অফারে দিচ্ছে, ঠিক আছে।
হুম হুম হুম
এরপরে আপনাকে যদি দেখিয়ে দিচ্ছি কার্পিন পেয়ে যাবেন, ঠিক আছে, 600 টাকা পুরো ডজন পাবেন। এটা আপনি অ্যালমন্ড পেয়ে যাবেন, ভ্যাসমল নেবেন 50, এটা বাজাজ অ্যালমন্ড, ঠিক আছে, 20% এক্সট্রা পাবেন, 780 টাকা।
কি কোম্পানি রয়েছে এটা? হুম
এটা 55 টাকা। এখানে কেশ কিং নেবেন, 4 পিসের সঙ্গে 1 পিস ফ্রি পাবেন, ফ্রিটা আপনি এমনি বিক্রি করতে পারেন, ফ্রি লেখা নেই, ঠিক আছে।
হুম
এরপরে দেখুন এই পাশে আপনাকে দেখিয়ে দিচ্ছি নেল পলিশের মধ্যে ভ্যারাইটি দেখাচ্ছি, ব্লু হেভেনের অরিজিনাল নেল পলিশ, ধরুন এমআরপি যা আছে তার থেকে হাফ দাম লাগবে, দেখিয়ে দিচ্ছি।
হুম
এই দেখুন ক্যাটলগ দেওয়া আছে, বাড়িতে গিয়ে সাটিয়ে দেবেন, এমআরপির ওপরে হাফ দেন। এটা ব্লু হেভেন, হ্যাঁ এটা ক্যাটলগ আছে পুরো, এটা ব্লু হেভেনের অরিজিনাল কোম্পানির আছে।
হুম পুরো ক্যাটালগ থাকবে পুরো।
আর যদি 4 টাকা 5 টাকার নেবেন, দেখুন এগুলো শুকিয়ে যাবে, ঠিক আছে, আগে বলেই বিক্রি করি, এগুলো কোনো পাল্টাপাল্টি হয় না, ঠিক আছে, শুকিয়ে গেলেও আপনার, না শুকালেও আপনার।
হুম
এই দেখুন তারপরে আরো দেখিয়ে দিচ্ছি 15 টাকা 20 টাকার মধ্যে ভ্যারাইটি দেখে নিন, দেখুন সব গ্যারেন্টি দিয়ে বিক্রি করবেন, মাল দেখে নিন, ঠিক আছে, সব গ্যারেন্টি দিয়ে বিক্রি।
হুম সব গ্যারান্টি দিয়ে। স্টার্টিং প্রাইস কি থাকছে তাহলে আমাদের?
15 টাকা থেকে স্টার্ট আছে, ঠিক আছে, মানে 4 টাকা 5 টাকা থেকে স্টার্ট আছে, একটু প্রিমিয়াম কোয়ালিটি নেবেন 15 টাকা থেকে স্টার্ট আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর এমনি স্টার্টিং 4 টাকা 5 টাকা থেকে।
এর মধ্যে আরো ভ্যারাইটি দেখাচ্ছি, হ্যাঁ এই দেখুন এটাও দেখুন, আরামসে 30 টাকা নিয়ে গিয়ে বিক্রি করুন আরামসে, 360 টাকা পুরো প্যাকেটের দাম পড়বে।
ওয়াও, জাস্ট লুক দেখুন।
এরপরে আপনাকে আরেকটা ভ্যারাইটি দেখাচ্ছি, দেখলে আপনি ফিদা হয়ে যাবেন, আজ পর্যন্ত হয়তো ভিডিওতে কেউ দেখায়নি, দেখে নিন।
হুম
এটা নেল পলিশ, ঠিক আছে, not lipstick, দেখুন, ঠিক আছে, এর মধ্যে 117 টাকা প্রিন্ট করাই আছে, ঠিক আছে, 25 টাকায় কেনা পড়ে।
ওয়াও। হুম মাত্র 25 টাকা।
হ্যাঁ খুলে দেখিয়ে দিচ্ছি, এই দেখুন, আপনাকে যে বলবেন, এই দেখুন খুলে আপনি দেখিয়ে দিচ্ছি, দেখে নিন, এই দেখুন, ঠিক আছে, 24-এর মাল 26 অবধি আপনার প্রিন্ট আছে, 117 টাকা প্রিন্ট আছে, ঠিক আছে।
পিন কত রয়েছে এটা? বাহ।
নিহার তেলের মধ্যে এখানে দেখুন, এখানে ছোট বড় 400 গ্রাম, 100 গ্রাম, 200 গ্রাম, যত বলবেন সব রকমের গ্রামের পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম হুম
এগুলো সব নিহার তেল আছে, অরিজিনাল আছে, যে কোনো হাতে উঠে র্যান্ডামলি দেখে নিতে পারেন।
অরিজিনাল, ছোটো সাইজ বড় সাইজ।
ছোট সাইজ বড় সাইজ, 400 গ্রাম 500 গ্রাম, যত গ্রাম বলবেন সব দেখিয়ে দেবো।
হুম।
লোরিয়ালের শ্যাম্পু, ঠিক আছে, অরিজিনাল লোরিয়াল কোম্পানির শ্যাম্পু পাবেন। ডাবের কন্ডিশনের মধ্যে অনেক লাভ পাবেন। এটা আপনার 210 টাকা করে কেনা পড়বে আর 245 টাকা প্রিন্ট আছে কন্ডিশনার।
ডাবের কি রয়েছে এটা?
এটা লোরিয়ালের শ্যাম্পু পাবেন, ঠিক আছে। ক্লিনিক প্লাস শ্যাম্পু পাবেন, ছোট বড় যত রকম সাইজ বলবেন সব রকমের সাইজ পাবেন।
হুম
মামাআর্থ নেবেন, মামাআর্থের শ্যাম্পু পাবেন, শ্যাম্পুর মধ্যে সব রকম ভ্যারাইটি পেয়ে যাবেন সব বোতলের, হ্যাঁ ঠিক আছে।
হুম। বাহ, অনিয়ন শ্যাম্পু। হুম।
এরপরে যদি কেউ ক্লিপ গার্ডার হেয়ার ব্যান্ড নেয়, তো ক্লিপ গার্ডার হেয়ার ব্যান্ডও দেখিয়ে দিচ্ছি। এ দেখুন, 1 টাকা করে কেনা পড়বে, 1 টাকা কেনা পড়বে, 5 টাকা করে বিক্রি করতে পারেন, 1 টাকা করে কেনা পড়বে, ঠিক আছে।
মাত্র 1 টাকা। হুম।
যেগুলো অ্যান্টিক অ্যান্টিক আইটেম সেগুলোই দেখাচ্ছি। দেখুন, 6 টাকা করে কেনা পড়বে, 10 টাকা করে আরামসে বিক্রি করতে পারবেন, 6 টাকা মাত্র কেনা পড়বে, ঠিক আছে।
বাহ। হুম হুম
এরপরে দেখিয়ে দিচ্ছি, দেখুন এইসব মালের মধ্যে দেখে নিন, ঠিক আছে। 20 টাকা 15 টাকায় দেখুন, 15 টাকা করে কেনা পড়বে, ফাট দেওয়া 15 টাকা কেনা পড়বে, 30 টাকা আরামসে বিক্রি করতে পারবেন।
হুম হুম।
এই দেখুন, 10 টাকা করে কেনা পড়বে, হ্যাঁ 10 টাকা।
মাত্র 10 টাকা।
এর কোয়ালিটি দেখবেন, তো কোয়ালিটি দেখিয়ে দিচ্ছে, দেখুন 10 টাকা করে কেনা পড়বে, দেখুন মাত্র 10 টাকা করে কেনা পড়বে, ঠিক আছে।
হুম। বাহ, ওয়াও, দারুণ কোয়ালিটি।
এরপরে আপনাকে আরো দেখাচ্ছি, দেখুন ম্যাটের মধ্যে দেখুন, ঠিক আছে, এই দেখুন ম্যাটের মধ্যে, ঠিক আছে।
হুম। ম্যাটের মধ্যে। বাহ। হুম
এ নিন, আরো কম দামের নেবেন, এ নিন 5 টাকা 6 টাকা, ঠিক আছে, সব এরকম পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম হুম
ফ্যান লাভলি পাতা পেয়ে যাবেন, এগুলো ঠান্ডার আছে, 8.5 টাকা করে কেনা, 10 টাকা করে বিক্রি।
হুম
এবার ইউদের আপনার এটা স্ক্রাব আছে, এবার উদের পিল অফ মাস্ক পাবেন, সেট বেডের জেল পাবেন 8.5 টাকা করে কেনা, লিভন পাতা পেয়ে যাবেন 4 টাকা করে কেনা, সিল্কেন সাইন পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম
এগুলো পাতা মাল আছে, ঠিক আছে, সব পাতা টাইপের মাল পেয়ে যাবেন।
হুম। কি সেট ওয়েটটা দেখা যাবে?
হ্যাঁ, সেট বেড এখানে আছে, 8.5 টাকা করে কেনা পড়বে, 10 টাকা করে বিক্রি আছে, অরিজিনাল, কোনো মাল আমার কাছে ডুপ্লিকেট পাবেন না, বারবার বলেছি, হ্যাঁ সেট বেডে, ঠিক আছে।
সেট ওয়েট অরিজিনাল তো? সেট ওয়েট তো?
পন্ডস, এ দেখুন এগুলো পন্ডস পেয়ে যাবেন, ঠিক আছে, আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন 260 টাকা পুরো প্যাকেট পেয়ে যাবেন, ঠিক আছে, 260 270 এর মধ্যে দাম চলে, ঠিক আছে।
হুম।
এগুলো পন্ডস 10 টাকার পেয়ে যাবে, 5 টাকার আছে, ঠিক আছে, 10 টাকার বলবেন 10 টাকা, এটা 5 টাকার আছে, ঠিক আছে, 10 টাকার বলবেন 10 টাকারও পাবেন।
এটা 5 টাকার। হুম হুম
আসুন ভ্যাসলিনের বডি লোশন পেয়ে যাবেন, ঠিক আছে, দেখে নিন 76 টাকা করে পেয়ে যাবেন, ভ্যাসলিনের বডি লোশন আছে, ঠিক আছে।
হুম
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন আমার কাছে কোনো কিছু ফেক দাম পাবেন না, দেখুন লোকে এগুলো 5 টাকা বলে, কিন্তু 5 টাকা দাম হয় না, কারণ 23 পিস মাল থাকে, 24 পিস মাল থাকলে 120 টাকা বাস্ক হয়, 23 পিস মাল পাবেন 126 টাকা বাস্ক, মানে 5 টাকা 50 পয়সা, ঠিক আছে।
হুম হুম।
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এইসব যে আছে আপনি নিভিয়ার বডি লোশন পেয়ে যাবেন, ঠিক আছে।
খুবই ফেমাস।
হ্যাঁ, এগুলো ছোট বড় দু রকমের সাইজ আছে, ঠিক আছে, এগুলো ছোট বড় দু রকমের সাইজ পেয়ে যাবেন। যেহেতু ঠান্ডা এখন চলতে যায়, মানে যেতেই যায়, তাও দেখিয়ে দিচ্ছি যদি কারোর প্রয়োজন হয়।
হুম
এরপরে আপনি প্যাড পেয়ে যাবেন, স্যানিটারি প্যাড, এগুলো খুব অরিজিনাল মাল পাবেন, স্টে ফ্রি, ঠিক আছে। এগুলো যা প্রিন্ট থাকে তাই বিক্রি হয়, এর মধ্যে বিক্রি হয়ে 5 টাকা 6 টাকা করে লাভ পাবেন, ঠিক আছে।
হুম।
এরপরে দেখুন গার্ডার নেবেন, এসব 6 টাকা করে গার্ডার পাবেন, 6 টাকা করে কেনা, 10 টাকা করে আরামসে বিক্রি করতে পারবেন। দেখুন 6 টাকা করে কেনা পড়বে, 10 টাকা আরামসে বিক্রি করতে হবে।
বাহ।
খালি 2 টাকা 3 টাকার মাল দেখাচ্ছি না, সব রকমের মালই দেখিয়ে দিচ্ছি।
হুম।
এইসব মাল নেবেন, এই দেখুন এগুলো পেয়ে যাবেন 36 টাকা করে কেনা পড়বে, ঠিক আছে।
36 টাকা।
হ্যাঁ, এই দেখুন এসব মাল নেবেন 15 টাকা 20 টাকা করে পেয়ে যাবেন, এসব নেবেন 3 টাকা করে পাবেন, ঠিক আছে, 36 টাকা ডজন পাবেন।
হুম, 3 টাকা করে। হুম
এইসব নেবেন 6 টাকা করে কেনা পড়বে, 10 টাকা করে বিক্রি পড়বে। ব্যাক ক্লিপ নেবেন, এই দেখুন অনেক ভ্যারাইটি আছে দাদা, ভ্যারাইটি দেখালে শেষ হবে না। দেখুন এসব ব্যাক ক্লিপ পাবেন, স্টোন দেওয়া, ঠিক আছে, 10 টাকা 5 টাকা সব রকমের ব্যাক ক্লিপও পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম।